হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে আই. যেই দিন আমার ভাবি গোসলের পরে নতুন পোশাক পরে তৈরি থাকত, সেই দিন আমার দাদা সারা রাত ভাবিকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রাখত। একদিন আমি ভাবিকে জিজ্ঞেস করি এমনটা কেন হয়? ভাবি বলে আমাকে নিজে গিয়ে দেখে নিতে। এটা জানার জন্য আমি একদিন গোসল শেষ করে ভাবির পোশাক পরে দাদার ঘরে গিয়ে ঢুকি। কিন্তু যেই আমার চোখ দাদার উপরে পড়ে আমি অবাক হয়ে উঠি, কারণ দাদা তো আমরা দুই বোন আর এক ভাই। আমার দাদার নাম ভূপেন। দাদাকে নিয়ে আমার মায়ের অনেক গর্ব ছিল, যেমনটা সব মায়েদের থাকে। কিন্তু মা ভূপেন দাদার একটু বেশি প্রশংসা করত। মা ওকে যতটা ভালো ভাবত ও আসলে ততটা ভালো ছিল না। যখন সে রেগে যেত তখন মায়ের সামনেও অনেক কথা বলত। আমাকে পড়াশোনা করতে বারণ করে দিয়েছিল, কিন্তু মা বলে মাধ্যমিকের পর আমি বাড়িতে বসে থাকলে লোকে অনেক কথা বলবে। গ্রামের লোকেরা দাদাকে সম্মান করত আর ভয়ও পেত। একবার কিছু গ্রামের ছেলে একটা মেয়ের সাথে অসভ্যতা করেছিল। তখন দাদা সেই ছেলেগুলোকে অনেক মার দিয়েছিল। তারপর থেকে দাদা গ্রামে একজন সম্মানীয় ব্যক্তি হয়ে উঠেছিল। কিন্তু আস্তে আস্তে যখন দাদার প্রতিদিন বাড়িতে তার কিছু খারাপ অভ্যাস তৈরি হয়, সে গোলডিপ খেতে শুরু করে আর লাল পানি খেয়ে দেরি করে বাড়ি ফেরে। এছাড়াও দাদা আর কি কি খারাপ কাজ করত তা আমরা জানতাম না। তখন মায়ের মনে হল দাদাকে একটা বিয়ে দিলে দাদা ঠিক হয়ে যাবে, বাড়িতে একটা বউ আসবে আর সে তাকে আর এইসব কাজ করতে দেবে না, তার দায়িত্ব বাড়বে আর সংসারে মন বসবে। কিন্তু মায়ের এই ভাবনাটা ভুল ছিল। যাকে বাড়ির বউ করে আনা হবে সে কোনো ডাক্তার নয় যে দাদাকে ঠিক করে ফেলবে। আর বিয়েটা কোনো চিকিৎসার পদ্ধতিও নয়। বিয়েটা একটা দায়িত্ব আর সেটা সেই নিতে পারে যার এটা নেবার যোগ্যতা আছে। একদিন দাদার বিয়ে হয়ে যায় আর বাড়িতে নতুন বউ আসে। বিয়ের পরে পরে দাদার মধ্যে একটু হলেও পরিবর্তন দেখা যায়। কিন্তু তারপরে একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে যেটা আমাকে অনেক ভাবায়। এমনিতে ভাবি আমাদের সাথে অনেক কম কথা বলতো, সব সময় অনেক উদাস থাকত। মা বলতো যে এটাই ভালো, বেশি কথা বলা মেয়ে আমার পছন্দ নয়। কিন্তু ভাবি শুধু কম কথাই বলতো না, সে কেমন একটা ভয় ভয় থাকত।
আমি মাকে বলি যে ভাবির হয়তো এই বাড়িতে কোনো অসুবিধে হচ্ছে। দাদা কি ভাবির সাথে অনেক ঝগড়া করে? মা বলে, এমনটা একেবারেই নয়। এই পরিবারের ছেলেরা তাদের বুদের অনেক সম্মান করে আর ভালোবাসে। তোর দাদা একসময় বিয়ের জন্য পাগল ছিল। তার যখন এগারো বছর বয়স ছিল তখন থেকে সে বলতো, আমাকে বিয়ে দিয়ে দাও। কিন্তু তারপরে সংসারের দায়িত্ব তার উপরে এসে পড়ে। তোর দাদা দেখতে একটা সুন্দর ছেলে ছিল। তোর ভাবির কপাল ভালো যে সে এমন একটা স্বামী পেয়েছে। সারা গ্রামে এত ভালো ছেলে খুঁজে পাওয়া যাবে না। মা তো দাদার প্রশংসা করতেই ব্যস্ত ছিল। কিন্তু আমি জানি ভাবির কিছু একটা অসুবিধে হচ্ছিল। একদিন আমি দেখি ভাবি দাদার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছিল যেন তাকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছে, যেমনটা স্কুলের ছাত্রদের শাস্তি দেওয়ার জন্য ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। তখন রাতের বেলা ছিল। এই সময় তো ভাবির ঘরের ভিতরে থাকার কথা। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমাকে দেখে সে নিজের চোখের পানি মোছে। আজ তো ভাবি নতুন পোশাক পরেছিল, সে গোসল শেষ করে তৈরি ছিল। আমি বললাম, ভাবি আজ তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। ভাবির লম্বা চুল ছিল। তার নাম ছিল অর্পিতা। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? আর তুমি কাঁদছ কেন? সে বলে, না না, আমি কাঁদছি না। আমার চোখে কি একটা যেন পড়ল। কিন্তু আমি বুঝতে পারছিলাম যে ভাবি কাঁদছিল। আমি আবার জিজ্ঞেস করলাম, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? সে বলে, এমনি দাঁড়িয়ে আছি। আমি বুঝতে পারলাম যে ভাবি আমাকে কিছু বলতে চায় না। তাই আমি রান্নাঘরে চলে গেলাম নিজের জন্য খাবার বানাতে। রান্নাঘর থেকে দাদার ঘরের দরজাটা পরিষ্কার দেখা যেত। আমি দেখি ভাবি এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। আমি রুটি আর তরকারি বানালাম, কিন্তু ভাবি সেখান থেকে চলে গেল না। সে আমার দিকে পিছন করে দাঁড়িয়েছিল। মনে হয় সে কাঁদছিল। দাদা তো ঘরের ভিতরেই ছিল, ঘরের দরজাটাও খোলা ছিল। তাহলে ভাবি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছে? এত সুন্দর পোশাক পরে সেজে আছে। দাদার তো উচিত ভাবিকে ঘরের বাইরে বেরোতেই না দেওয়া। কিন্তু ভাবি ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। আমি খাবার বানিয়ে নিজের ঘরে চলে গেলাম। সকালে যখন উঠলাম তখন দেখি ভাবি সেখানে নেই। কিন্তু কাল রাতে সে ঘরের বাইরে দাঁড়িয়ে কি করছিল? আমি ব্যাপারটাকে এড়িয়ে গেলাম। চার দিন পার হয়ে গেল। একদিন ভাবি আমাদের সাথে বসেছিল। তখন দাদার ফোন আসে। দাদা বলে যে আজ সে দুপুরের খাবার খেতে বাড়িতে আসতে পারবে না। কিন্তু দাদা না খেলে ভাবি খায় না। ভাবির অনেক ক্ষুধা পেয়েছিল। আমি বললাম, ভাবি দাদা তো আজ খেতে আসবে না, তুমি বরং আমাদের সাথে বসে খেয়ে নাও। ভাবি যখন আমাদের সাথে খেতে বসে তখন মা হঠাৎ করে এদিক ওদিক দেখতে শুরু করে আর বলে, একটা খারাপ গন্ধ আসছে। তুই কি কোনো ঘর পরিষ্কার করতে ভুলে গেছিস? আমি বলি, আমি তো সব ঘর পরিষ্কার করেছি, জানি না এই খারাপ গন্ধটা কোথা থেকে আসছে।
ভাবি মাথা নিচু করে বসেছিল। সে তাড়াতাড়ি খেয়ে ওখান থেকে উঠে যায়। কিন্তু যেই ভাবি ওখান থেকে চলে গেল সেই খারাপ গন্ধটাও চলে গেল। মা বলে, এই খারাপ গন্ধটা ওর শরীর থেকে আসছিল, কিন্তু ও তো এরকম নয়। তাহলে এরকম খারাপ ময়লা হয় কেন ঘুরে বেড়াচ্ছে? ও কি গোসল করে না? আমি মাকে থামিয়ে বলি, ছাড়ো না মা, আজ হয়তো ভাবির গোসল করতে ইচ্ছে করছে না। মা বলে, কেন, এটা কি ফেব্রুয়ারি মাস নাকি যে ঠান্ডায় গোসল করতে ইচ্ছে করবে না? এটা জুলাই মাস। তাছাড়া বিবাহিত মেয়েদের সব সময় গোসল করে পরিষ্কার হয়ে থাকা উচিত। এরকম খারাপ হয়ে থাকলে ছেলেরা সেটা পছন্দ করে না। আর আমি তোকেও বলে রাখছি, তোর যখন বিয়ে হবে তখন রোজ ভালো করে গোসল করে পরিষ্কার হয়ে থাকবি, না হলে তোর স্বামী তোর দিকে ফিরেও তাকাবে না। তোর ভাবিরও এটা বোঝা উচিত। আমি ওর সাথে কথা বলে আসছি। মা ওখান থেকে উঠে চলে গেল। আমি ভাবতে থাকি, কে জানে মা ভাবিকে কি বলবে। মায়ের কথায় তার খারাপ মনে হতে পারে। কিন্তু ভাবি তার পরের দিনও গোসল করল না। সে ছয় সাত দিন ধরে গোসল না করেই থেকে যায়। একদিন আমরা ভাবির হাতে একটা নতুন আংটি দেখতে পাই। তার বিয়ের সব জিনিসপত্র আমরাই কিনে দিয়েছিলাম, আর বিয়ে হওয়ার পর থেকে ও বাজারেও যায়নি। তাই আমি ভাবিকে জিজ্ঞেস করি সে এই আংটিটা কোথা থেকে পেল। সে বলে, তোমার দাদা আমাকে আজ সকালে এটা দিয়েছে। ভাবি এই ব্যাপারে খুব একটা খুশি মনে হল না। আমি বলি, সে তো অনেক ভালো কথা, দাদা আজকাল অনেক ভালো আছে দেখছি। সে বলে, হ্যাঁ এখন তো ভালো আছে, কিন্তু রাত অবধি সেটা ভালো থাকবে কিনা কে জানে। আমি জিজ্ঞেস করি, কেন মন খারাপ কেন হবে? তুমি কি দাদার কোনো কথা শোনোনি? ভাবি বলে, না কিছু না। ভাবিকে অনেক চিন্তিত দেখায়। কিছুক্ষণ পরে সে গোসল করতে চলে যায়। ভাবির শরীর দিয়ে একটা খারাপ গন্ধ বেরোচ্ছিল, কিন্তু যখন সে গোসল করে বেরোয় তখন তাকে অনেক সুন্দর দেখায়। আজকেও ভাবি নতুন পোশাক পরেছিল। আমি ভাবিকে এটা সরাসরি বলি না যে রোজ এইভাবে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। তার পরিবর্তে আমি ভাবির অনেক প্রশংসা করি, যাতে ভাবির মনে হয় যে সে রোজ গোসল করলে রোজ সে এমন প্রশংসা পাবে। কিন্তু দাদা যখন বাড়ি আসে তখন আবার আমি দেখি ভাবিকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে। আজ সে অনেক আওয়াজ করে কাঁদছিল। আমি জিজ্ঞেস করি, ভাবি কি হয়েছে? সে আমাকে ইশারায় চুপ করতে বলে যাতে দাদা কিছু শুনতে না পায়। আমি আস্তে আস্তে জিজ্ঞেস করি, তোমার কি হয়েছে? আর তুমি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছো? ভাবি বলে, তুমি একদিন জানতে পারবে আমি কেন এখানে দাঁড়িয়ে আছি। এই বলে সে আরও কাঁদতে শুরু করে। আমি ভাবির হাত ধরে তাকে ওখান থেকে সরিয়ে নিয়ে একটু দূরে নিয়ে এসে জিজ্ঞেস করি, কি হয়েছে?
আমাকে সব খুলে বলো। ভাবি বলে, তুমি জানো তোমার ভাবি আবার গোসল করা বন্ধ করে দেয়, আবার ওর শরীর থেকে একটা খারাপ গন্ধ বেরোতে থাকে, দাদা লাল পানি খায়। আমি বলি, হ্যাঁ আমি জানি, কিন্তু মা বলেছিল যে বিয়ের পরে দাদা এসব ছেড়ে দেবে। ভাবি বলে, কে বলেছে ও সব কিছু ছেড়ে দেবে? ও এখনও লাল পানি খায়। আমি বলি, সে তো বুঝলাম যে দাদা এখনও লাল পানি খায়, কিন্তু তার সাথে তোমার ঘরের বাইরে দাঁড়িয়ে থাকার কি সম্পর্ক? ভাবি বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে ওখানেই দাঁড়িয়ে থাকতে দাও। আমি কিছুই বুঝলাম না। কিছুদিন পরে ভাবি আবার গোসল করা বন্ধ করে দেয়, আবার ওর শরীর থেকে একটা খারাপ গন্ধ বেরোতে থাকে। এই গরমের সময় যদি কেউ ছয় সাত দিন গোসল না করে তাহলে তার শরীর দিয়ে খারাপ গন্ধ বেরোবেই। ভাবি যখন মায়ের কাছে এসে বসত তখন মা নাক বন্ধ করে দিত। আমি মাকে ইশারা করলাম কিছু না বলতে, কিন্তু মা বলতে থাকে, ওর গোসল করতে কি অসুবিধে হয়? আমি বুঝতে পারি না ওর মা কি ওকে কিছুই শিখিয়ে পাঠায়নি। কিন্তু ভাবিকে খুবই চিন্তিত দেখায়, উদাস আর লজ্জিত দেখাচ্ছিল। ভাবি যেই দিন গোসল করত সেই দিন দেখতাম তাকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে, আর যেই দিন সে গোসল করত না সেই দিন দেখতাম দাদার মন অনেক ভালো থাকত, কারণ সে ভাবির জন্য গিফট নিয়ে আসত, মাঝে মাঝে তার জন্য বিরিয়ানিও আনত। বাড়িতে ডাল রান্না হতো আর ভাবি বলতো তার ডাল খেতে ভালো মনে হতো। ভাবির এত আবদার দাদা মেনে নিত, কিন্তু এমনটা কেন হতো যে যেই দিনই ভাবি গোসল করে নতুন পোশাক পরে থাকত সেই দিন দাদা তাকে ঘর থেকে বের করে দিত? এইসবের মানে কি? মা তো বলতো যে ছেলেদের পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে ভালো লাগে, যার শরীর দিয়ে ভালো গন্ধ আসে, যে ভালো করে চুল বাঁধে। ভাবি যেই দিন নতুন পোশাক পরে সেই দিন তাকে অনেক ভালো দেখায়। ভাবিকে অনেক সুন্দর দেখাত। তার শরীরে রং অনেক সাদা, তাকে সব রঙের পোশাক পরলে ভালো দেখায়। কিন্তু এমনটা কেন যে যেই দিন ভাবিকে বেশি সুন্দর দেখায় সেই দিন দাদা ভাবির সাথে ঝগড়া করে তাকে ঘর থেকে বের করে দেয়, আর যেই দিন ভাবির শরীর দিয়ে খারাপ গন্ধ বেরোয় সেই দিন দাদা তার সব বায়না মেনে নেয়, তার জন্য গিফট নিয়ে আসে? এবার আমাকে কিছু একটা করতেই হবে। এসব কি হচ্ছে? দাদারে কেমন রুচি? একদিন আমি ভাবিকে জিজ্ঞেস করলাম এইসবের মানে কি? ভাবি বলে, একদিন তুমি নিজেই সবকিছু জানতে পারবে। আর একদিন আমি সব সত্যিটা জানার সুযোগও পেয়ে গেলাম। একদিন ভাবি হঠাৎ তার বাবার বাড়ি চলে যায়। তার বাবার বাড়ি থেকে ফোন এসেছিল যে তার মা অনেক অসুস্থ। আমার মা ও বাড়িতে ছিল না, তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিল। ভাবি আমাকে বলে গেছিল যে তোমার দাদা ফোন তুলছে না, সে যখন বাড়ি আসবে তখন তাকে বলে দিও যে আমার মায়ের শরীরটা খারাপ, তাই আমি বাবার বাড়িতে গিয়েছি।
না হলে তোমার দাদা আমাকে অনেক বকা দেবে। আমি জিজ্ঞেস করলাম, দাদা বকা কেন দেবে? তুমি কি তোমার বাবার বাড়ি যেতে পারো না? সে বলে, না বলে যাওয়াটা ঠিক নয়। আমি বলি, তুমি চিন্তা করো না, আমি আছি তো। আমি বলে দেব, তুমি নিশ্চিন্তে তোমার মায়ের কাছে যাও। ভাবি তাড়াহুড়াতে নিজের ফোনটাও বাড়িতে রেখে চলে যায়। ভাবি চলে যাওয়ার পরে আমার মাথায় একটা আইডিয়া আসে। আমি ঠিক করে নিই আমাকে কি করতে হবে। দাদা বাড়ি ফিরে এসে নিজের ঘরে চলে যায়। দাদার ঘরের সামনে একটা পোশাক দেওয়া আছে। তার নতুন বিয়ে হয়েছে, তাই মা বলেছে যে দরজাটা খোলা থাকলেও পোশাকটা যেন সরানো থাকে। এই গরমের সময় দাদা দরজা বন্ধ করত না, তাই পোশাকটা সরিয়ে রাখত। কারণ মা বলতো যে বাড়িতে তোর একটা ছোট বোন আছে, ঘরের ভিতরে কি হচ্ছে সেটা তার দেখা উচিত নয়। দাদা ঘর থেকে আওয়াজ করে বলে, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আমি তাড়াতাড়ি গোসল করে ভাবির একটা পোশাক পরে দাদার ঘরের বাইরে গিয়ে দাঁড়াই। এমনভাবে দাঁড়াই যাতে পোশাকের উপর থেকে দাদা শুধু আমার পাটা দেখতে পায়। আমি ভাবির একটা জুতা পরে নিয়েছিলাম। আমিও ভাবির মতন সুন্দর দেখতেছিলাম। আমার শরীরের রং ভাবির মতনই সাদা ছিল। আমি যখন ঘরের বাইরে এসে দাঁড়াই তখন দাদা ভিতর থেকে দেখতে পায় যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। তারপর আমার দাদা কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করে। প্রথমে আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু যখন আমি বুঝতে পারলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। দাদা বলে, আচ্ছা তুই আজ আবার গোসল করেছিস? তুই নিজেকে অনেক সুন্দরী মনে করিস তাই না? তুই ভাবিস গোসল না করলে তোর শরীরের ময়লা জমে যাবে, তোর শরীরের রং কালো হয়ে যাবে, তাই তুই প্রতিদিন গোসল করে আসিস তাই না? তারপরে আমার পায়ের দিকে কিছু একটা মারল। এখন ভূতের মতন দাঁড়িয়ে আছিস কেন? আমি আসার আগে তুই গোসল করেছিস আর তারপরে এখানে এসে দাঁড়িয়েছিস, তার মানে তোর অপমানিত হতে অনেক ভালোই মনে হয়। আমি দেখছি এখন আর তোকে মুখে বললে চলবে না, আমাকে হাত উঠাতে হবে, কারণ তোর সব অপমান সয়ে গেছে। আমি যখন বারবার বলেছি যে আমার পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে পছন্দ নয়, তখন বারবার কেন গোসল করিস তুই? দাদা অনেক খারাপভাবে আওয়াজ করছিল। আমি তখন বুঝতে পারছিলাম ভাবি কেন দাদাকে এত ভয় পেত। আজ আমি বুঝতে পারি যে ভাবি কেন গোসল করত না, কারণ গোসল করলেই দাদা তার উপর এইভাবে আওয়াজ করত। কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম না যে দাদা এমনটা কেন করত। দাদা অনেক কথা বলতে থাকে। বলে, তোকে আমি গোসল করতে নিষেধ করেছিলাম না, তাও তুই গোসল করেছিস? তোর কি আমাকে রাগাতে ভালো মনে হয়? তারপরে দাদা বকা দিতে শুরু করে। এইবার আমার ধৈর্যের সীমা পার হয়ে যায়। আমি পোশাকটা সরিয়ে ভিতরে ঢুকে পড়ি। দাদা আমাকে দেখে অবাক হয়ে যায়, আর আমিও দাদাকে দেখে অবাক হয়ে যাই। দাদা বিছানায় বসে কি একটা খাচ্ছিল। সেই খাবার থেকে একটা খারাপ গন্ধ আসছিল। দাদা বলে, তুই এখানে তোর ভাবির পোশাক পরে কি করছিস? তোর ভাবি কোথায়? আমি বলি, তুমি এসব কি খাচ্ছ?
এইসব খাবার শরীরের পক্ষে ভালো নয়, এইসব খেও না। তখন দাদা মাথা নিচু করে বলে, এর মানে তুই সব কথা শুনে ফেলেছিস? আমি বলি, হ্যাঁ, আমি সব কথা শুনে ফেলেছি। এবার তুমি আমাকে বলো এইসবের মানে কি? তুমি ভাবির সাথে এইরকম ব্যবহার কেন করো? তুমি এত ভালো একটা বউ পেয়েছ আর তার সাথে এরকম ব্যবহার করছ। আর তুমি এখানে বসে এইসব খারাপ খাবার কেন খাচ্ছ? বাড়িতে তো অনেক ভালো খাবার রান্না হয়েছে। ভাবি তার বাবার বাড়িতে গেছে, তার মায়ের অনেক শরীর খারাপ। সে আমাকে বলে গেছে তোমাকে জানিয়ে দিতে। কিন্তু এতদিনে বাড়িতে যা যা হচ্ছিল তা আমাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। তাই আমি জানতে চেয়েছিলাম যে তুমি ভাবির উপর কেন রেগে যেতে। তারপরে দাদা আমাকে সব কথা বলে। আমি শুনে অবাক হয়ে যাই। সে বলে, অনেক বছর আগেকার কথা, তখন আমরা অনেক গরিব ছিলাম। তোর বয়স তখন আড়াই বছর, তাই তোর সেই সব দিনের কথা হয়তো মনে নেই। আমরা এত গরিব ছিলাম যে আমরা খেতে পেতাম না, বাড়িতে একটা টাকাও থাকত না। আমি লোকের বাড়িতে ঘর পরিষ্কার করে এক টাকা করে জমিয়ে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে সবজি কিনে আনতাম। তারপরে আমরা তিনজন খেতে পারতাম। তারপর আমি অনেক চেষ্টা করেও কোনো কাজ পেতাম না। আমি দেখতে অনেক ভালো ছিলাম, কিন্তু আমি কোনো কাজ জানতাম না। আমি লেখাপড়াও করিনি, আমার কোনো ডিগ্রি ছিল না। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। তারপরে বাবাও এই পৃথিবী ছেড়ে চলে যায়। তখন আমি একটা পণ্ডিতের সাথে দেখা করি। সে আমাকে বলে যে একটা উপায় আছে যেটা করলে আমার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। সে আমাকে বলে, তোকে গোসল করা ছেড়ে দিতে হবে, সব সময় ময়লা হয়ে থাকতে হবে, খারাপ খাবার খেতে হবে, কোনো ভালো কাজ করা চলবে না। কাল যখন তোর বিয়ে হবে তখন তোর বুকে বলবি সে যেন ময়লা হয়ে থাকে। সে যদি গোসল করে তাহলে তোর সব টাকা পয়সা শেষ হয়ে যাবে। সে আমাকে আরও কিছু জিনিস করতে বলেছিল। সেই সব করার পরে আমি দেখি সত্যিই আমার কাছে অনেক টাকা আসে। আজ এই সংসার সেই টাকায় চলে। তুই বল, আজ অবধি এমন কি কখনো হয়েছে যে তুই কিছু চেয়েছিস আর আমি সেটা তোকে কিনে দিয়ে নি? আমি কি কখনো বলেছি যে আমার কাছে টাকা নেই তাই আমি এটা আনতে পারব না? এই জন্য আমি বিয়ে করতে চাইনি, কারণ আমি জানতাম আমার বউ আমার কথা মেনে চলবে না। কিন্তু মা আমার বিয়ে দিয়ে দেয়। তাই আমি তোর ভাবিকে বলি যে সে যেন গোসল না করে। তারপর পাঁচ ছয় দিন সে আমার কথা মেনে চলে, কিন্তু তারপরে তার মাথায় ভূত চাপে। সে বলে আমি ময়লা হয়ে থাকতে পারব না। তাই পরিষ্কার হওয়ার জন্য সে গোসল করে নেই। তাই যেই দিনই ও গোসল করে পরিষ্কার হয়ে আমার কাজে আসে আমি তখন অনেক রাগ করি। আমাদের মধ্যে ঝগড়া হয় আর আমি তাকে ঘর থেকে বের করে দিই।
কারণ ও যদি পরিষ্কার হয়ে থাকতে শুরু করে তাহলে আমার সব টাকা শেষ হয়ে যাবে। আমি দাদাকে বলি, তুমি আজকালকার দিনে এসব কথায় বিশ্বাস করো? কে বলেছে তোমাকে এসব কথা? তোমার কাছে টাকা আসে কারণ তুমি কাজ করো, তুমি পরিশ্রম করে টাকা রোজগার করো। উপরে সৃষ্টিকর্তা আছে, তিনি কাউকে অপছন্দ রাখেন না। যে পরিশ্রম করে ভগবান তাকে সাহায্য করে। তুমি যেটা করছো সেটা ঠিক নয়, এর ফল তোমাকে ভোগ করতে হবে। তোমার কাছে যা আছে সেটাও আর থাকবে না। তুমি এইসব করা বন্ধ করো, আর এইসব খাবার খেতে হবে না। আমি খাবারটা তুলে বাহিরে ফেলে দিই। তারপরে দাদাকে অনেক বোঝাই। দাদা বলে, আবার যদি আমাদের সেই দরিদ্র অবস্থা ফিরে আসে তাহলে তোকে আর তোর ভাবিকে কে দেখবে? তোর ভাবি মা হতে চলেছে। আজ সকালেই সে আমাকে এই খবরটা দেয়। আমি দাদাকে বলি যে কিচ্ছু হবে না, সৃষ্টিকর্তা আমাদের পাশে আছে। দাদা বলে, তোর পড়াশোনার অনেক খরচ, তারপরে তোর বিয়ের খরচা আছে। আমি দাদাকে বলি, তুমি ভগবানের উপর ভরসা রাখো আর এইসব করা বন্ধ করো, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নাও। দাদাকে আমি আমার দিব্যি দিয়ে দিই। আমি তার একমাত্র বোন ছিলাম, সে আমাকে অনেক ভালোবাসত। দাদা আমার কথা মেনে নেয়। সে গোসল করে পরিষ্কার হয়ে আসে। ভাবি ফিরে এসে দাদাকে দেখে অবাক হয়ে যায়। ভাবি নিজের ঘরে পা রাখার আগে আমার দিকে তাকায়। আমি মাথা নেড়ে বলি, এবার সবকিছু ঠিক হয়ে যাবে। দাদা ওই সব কাজ করা ছেড়ে দিয়েছে। ভাবি অনেক খুশি হয়। আমাদের বাড়ির পরিবেশটাও অনেক ভালো হয়ে ওঠে। একদিন আমরা খবর পাই যার সাথে পার্টনারশিপ করে দাদা গাড়ির ব্যবসা করত সে অন্য শহরে চলে যাচ্ছে। সে একটা ভালো চাকরি পেয়েছে, আর সে চায় এবার থেকে সব ব্যবসাটা দাদা একা সামলাক। দাদা এই ব্যবসার একমাত্র মালিক হয়ে উঠে। সেই লোকটার কাছে এমনিতেই অনেক টাকা পয়সা ছিল, তাই এই ব্যবসাটা সে সব দাদার হাতে ছেড়ে দেয়। এর কোনো প্রফিটের শেয়ার ও সে নেবে না বলে দেয়। তার মানে এবার থেকে এই ব্যবসার সব প্রফিটটাই আমাদের। দাদা স্বীকার করে যে সে ভুল ভেবেছিল। মানুষ পরিশ্রম করলে ভগবান তাকে সাহায্য করে। পরিশ্রমের ফল মানুষ একদিন ঠিক পায়। আজকাল দাদা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। আমার অনেক ভালো মনে হয় দেখে যে দাদা নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমাদের বাড়িতে অনেক ভালো টাকা আসতে থাকে। ভাবি ও সুখবরটা সবাইকে জানিয়ে দেয়। সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু আমি এখনও ভাবি যে কে দাদাকে এইসব ভুল বুঝিয়েছিল। যে দাদাকে এইসব কথা বলেছিল সে মোটেই ভালো মানুষ নয়। বিপদে পড়লে মানুষ এইসব ভুল পরামর্শ মেনে নেয়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। দাদার কাছে যেই টাকা আসছিল সেটা তার পরিশ্রমের ফল ছিল।
আজকাল দাদাও বলে যে আমি ঠিক সময় তার চোখ খুলে দিয়েছি। ভগবানের কৃপায় এখন আমাদের বাড়ির অবস্থা অনেক ভালো। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আপনারা কখনো নিজের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবেন না, কারণ সৃষ্টিকর্তা ছাড়া কেউ আপনাকে কিছু দিতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।